কিন্তু ইদানিং সময় আমরা দেখতে পাচ্ছি এমন কিছু কাফের, কাফেরের চেয়েও কট্টর খারাপ আমাদের দেশে জন্ম নিয়েছে, যে ফরজ রোজা, নামাজ ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, মা বাবার ইবাদত খেদমত করা ফরজ, এরকম ফরজ ইবাদতের মধ্যে অন্যতম একটা ফরজ ইবাদত হচ্ছে রমজান মাসের রোজা রাখা। সুবহানাল্লাহ বলেন। এই রোজাকে এটা দেহের উপর জুলুম বলে এই ধরনের মন গড়া ব্যক্তিগত সিদ্ধান্তে উপনীত হয়ে বক্তব্য দিয়ে ইসলামের রীতিনীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এরকম কিছু ভণ্ড প্রতারক পীর নামে শয়তান কাফেরের বাচ্চা আছে না নাই? ওই যে কুমিল্লা নাঙ্গলকোট সম্ভবত ওনার বাড়ি, মঈনুদ্দিন হিয়াজুরি, এ আবার নিজেকে পীরও দাবি করে, নাউজুবিল্লাহ বলবেন না? এ শয়তানের বাচ্চা 30 রোজাকে তিরস্কার করছে, কয় রোজা রাখার কোনো অর্থই হয় না। সে ব্যাখ্যা দিচ্ছে মানুষের পেটে কতগুলা কৃমি থাকে, এই কৃমিগুলা মানুষের পেটে যখন খাবার খায়, খাবার এগুলো ওনারা খায়, বেঁচে থাকে। তো সারাদিন যদি পেটে খাবার না দেয়, সেই কৃমিগুলা কিয়ামতের ময়দানে নাকি আল্লাহর দরবার বিচার দিবে, আমাদেরকে খাবার দেয়নি। নাউজুবিল্লাহ বলেন। কত বড় মূর্খতার পরিচয় হতে পারে এই ধরনের কথা। তো আমি আমার দেশে ইদানিং কিছু মানুষ দেখা যাচ্ছে না, বিভিন্ন মাজার ভাঙে, পীর পিটাই, এই পিটাই, সেই পিটাই, বিভিন্ন কিছু দেখা যাচ্ছে কিনা? তা আমি তাদেরকে বলি, তোমরা এই মঈনুদ্দিন হিয়াজুরিরে ঠেকাইতে পারো না কেন? হ্যাঁ, এত বেশি তোমরা সংস্কার করো, এইগুলোর চেয়ে আগে দরকার ইমানের সংস্কার। কিসের দরকার? যে ইমান ধ্বংস করে। পীর নামে প্রতারক এই ভণ্ড জালিম মঈনুদ্দিন হিয়াজুরিকে ধরে তো পুড়ে ফেলা উচিত এই মুহূর্তে, তাকে কতল করা ওয়াজিব হয়ে গেছে।